Lok Sabha নির্বাচনে রাজ্য জুড়ে কার্যত সবুজ ঝড়। বাংলা থেকে এবার আসন আরও বাড়িয়েছে তৃণমূল। বিয়াল্লিশ আসনের মধ্যে তৃণমূলের দখলে গিয়েছে উনত্রিশটি, বিজেপি গুটিয়ে গিয়েছে বারোটি আসনে। লোকসভা ভোটে বাংলায় তৃণমূলের ব্যাপক সাফল্যের পর বুধবার মমতার মন্ত্রিসভার প্রথম বৈঠক। তবে এত সাফল্যের মধ্যেও যেসব এলাকায় খারাপ ফলাফল হয়েছে সেই এলাকাগুলিতে বাড়তি নজর দিচ্ছে তৃণমূল। সেই সব এলাকার মন্ত্রীর নাম ধরে ধরে বিশেষ বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার লোকসভা নির্বাচনের পর প্রথম মন্ত্রিসভার বৈঠক ছিল। সেই বৈঠকের শেষ দিকে মমতা মন্ত্রীদের নির্দেশ দেন, যেসব এলাকায় লোকসভায় ফলাফল আশানুরূপ হয়নি বা যেসব এলাকায় শাসক দল পিছিয়ে রয়েছে সেই এলাকাগুলিতে বাড়তি দায়িত্ব নিতে হবে মন্ত্রীদের। দিন দুই আগে রাজ্যের পুরপ্রতিনিধিদের সঙ্গে বৈঠকে রীতিমতো কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী। এদিন মন্ত্রীদেরও বুঝিয়ে দিলেন, যেসব এলাকায় মানুষ তৃণমূলকে ভোট দেয়নি সেই এলাকায় কি সমস্যা, কেন মানুষ শাসক দলকে বেছে নিল না, সেটা নজর রাখতে হবে মন্ত্রীদেরই। সেই সব এলাকার মন্ত্রীর নাম ধরে ধরে বিশেষ বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে লোকসভা ভোটে তৃণমূলের সাফল্য এলেও বেশ কিছু পকেটের রেজাল্ট ঘাসফুল শিবিরকে হতাশ করেছে বলে কানাঘুষো তৃণমূলের অন্দরমহলে। বিশেষ করে শহরাঞ্চলের ভোট ব্যাংকের ফলাফল নিয়ে কাটাছেঁড়া শুরু হয়েছে। ফ্ল্যাটের ভোট ও ঝুপড়ির ভোট নিয়ে তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায় সাম্প্রতিক এক মন্তব্য সেই বিতর্কে আরও ঘৃতাহুতি করেছে। এসবের মধ্যেই বুধবার ক্যাবিনেট বৈঠকের শেষে মন্ত্রীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর এই বার্তা স্বাভাবিকভাবেই যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রী এদিন মন্ত্রীদের স্পষ্ট নির্দেশ দেন, সবাইকে জনসংযোগে নজর দিতে হবে, মানুষের পাশে থাকতে হবে। যেসব এলাকায় ফল খারাপ হয়েছে সেখানেও মানুষের পাশে থাকতে হবে। এদিনের বৈঠকে কোচবিহারে ভালো ফলের জন্য মন্ত্রী উদয়ন গুহর প্রশংসাও করেন মুখ্যমন্ত্রী। দু হাজার চব্বিশ লোকসভার ফলাফলকে বিধানসভার ভিত্তিতে বিশ্লেষণ করলে দেখা যাবে তৃণমূল এগিয়ে আছে একশো বিরানব্বই আসনে, বিজেপিও এগিয়ে রয়েছে, কংগ্রেস এগিয়ে রয়েছে এগারো আসনে, বামেরা একটি আসনে। চব্বিশের ভোটে মাত্র নব্বই বিধানসভায় এগিয়ে বিজেপি। রাজ্যের শহরাঞ্চলে এবারের তুলনায় খারাপ ফল হয়েছে শাসক দলের। সেই সব এলাকা নিয়ে শাসক দলের অন্দরে সাবধান হওয়ার বার্তা দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.